বাংলাদেশের তেলাচোরা আব্দুল্লাহ ইবনে জুল খুয়াইসারা আত-তামিমির বাচ্চারা, তোমরা একবার হোসনি মুবারকের দিকে তাকাও, হোসনি মুবারকের সাথে কথা বলো। পঁয়তাল্লিশ মিনিট ঈদে মিলাদুন্নবী সুন্নতের বক্তৃতা দিল। বাংলাদেশের সমস্ত জুল খুয়াইসারার বাচ্চাদেরকে বিক্রি করলে আল্লামা তান্তাবির এক স্যান্ডেলের দাম হয় না, আল্লামা তান্তাবির এক স্যান্ডেলের দাম হয় না। সে তামাম মিশর নয়, শুধু গোটা দুনিয়াকে চ্যালেঞ্জ করে বলেছে ঈদে মিলাদুন্নবী আল্লাহর সুন্নাত। نحمد الله تبارك وتعالى ونصلي ونسلم على نبينا محمد الذي أشرف الأنبياء والمرسلين وعلى آله الطيبين الطاهرين المكرمين وصحبه أجمعين. ঐতিহাসিক লাল দিঘির ময়দানে আন্তর্জাতিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, মদিনাতুত তৈয়বা মদিনা মুনাওয়ারা থেকে আগত আওলাদ রাসূল, আমাদের দেশ ও অন্যান্য দেশ থেকে আগত হাজারাতে উলামায়ে কেরাম, চট্টগ্রামের হাজারাতে উলামায়ে কেরাম, উপস্থিত প্রিয় জওয়ান ভাইরা, আমি আসলে গত আট দিন যাবত বিছানায় শয্যাশায়ী ছিলাম। গতকালকে কেবল বিছানা থেকে উঠে আপনাদের খেদমতে আজকে এসেছি, কথা বলার মতো কোনো সুযোগ নেই। আমার শ্রদ্ধেয় ভাইজান মাওলানা মুফতি ওসিউর রহমান বলেছিলেন, এক ঘন্টা কমপক্ষে আপনার অভিজ্ঞতার আলোকে আপনি বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন, সেই অভিজ্ঞতার আলোকে কথা বলবেন। কিন্তু আজকে খুশি হয়েছি যে খুব অল্প সময় বলতে হবে, আমার জান বেঁচেছে। যেহেতু কথা বলার মতো সুযোগ আমার নাই, প্রতি মিনিটে কমপক্ষে পঞ্চাশটা কাশি। তা এখন কি হবে জানি না, শুরু করলে আপনারা দোয়া করেন। হাজেরিন, গত রমজানের আগে সাড়ে দশ হাজার কিলোমিটার রান করে রমজানের পঞ্চম দিন আমি বাংলাদেশে ঢুকেছি এবং সেই রমজানে আমাদের এই চট্টগ্রামের মাহমুদ এবং চট্টগ্রামের আরো কয়েকজন ভাই, তাদের সহযোগিতায় সর্বপ্রথম যে অভিজ্ঞতা আমি হাসিল করেছি, এক দুই নম্বর একটি শব্দ আছে আদব, আদবের উল্টো শব্দ বেআদব। রসুলুল্লাহ হাদিস শরীফে আমাদেরকে বেআদবের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন।
এই বেয়াদবের কি পরিচয়? দুই। তিন নাম্বার, আমাদের এই লালদিঘি ময়দানের আন্তর্জাতিক সুন্নি মহাসম্মেলনের প্রয়োজনীয়তা। চার, সারা বাংলাদেশের পনেরো কোটি মানুষ আমাদের দিলের আবেদন কি? পাঁচ। এই পাঁচটি কথা আমি পনেরো মিনিটে বলে শেষ করবো ইনশাআল্লাহ। আপনারা নীরবতা দিয়ে আমাকে সহযোগিতা করবেন। বাংলাদেশে ইসালে সওয়াব ওরস মুবারক করলে যাদের অ্যালার্জি বেড়ে যায় বেদাত বলে, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য বলতে চাই বিনয়ের সাথে, ঠাকুরের দাড়ি থেকে যদি ভাত পড়ে যায় সেটাতে কোনো কাফফারা লাগে না, আর আমার দাড়িতে ভাত লেগে পড়লে এক পাঠা বলি। ঠাকুরের দাড়িতে লাগছে এই জন্য দোষ নেই। আমি বিদিয়াতে হযরত ওসমানের মসজিদ দেখে যখন ফিরে আসছিলাম আল ফুজায়রা সিপোর্ট থেকে আল আইনে সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ জিয়ারত করতে এসে প্রথম কলিজা ভেঙে গেল। সেখানে ইন্ডিয়ানরা গিয়ে ওরস মুবারক করেছে, সেই জন্য সাহাবী মুআয ইবনে জাবালের মাজার ভেঙে দিয়েছে, শুধু মাঝখানের মাটি পড়ে আছে। জিয়ারত করে আসলাম। আসলাম আবুধাবিতে শেখ সুলতান জায়েদ বিন নাহিয়ানের মাজারে, সেখানে এসে দেখলাম তার ভিন্ন চিত্র। কি, রাত দশটার সময় মাজারে গিয়ে দেখি কোরআন শরীফের তেলাওয়াত হচ্ছে মাইক দিয়ে, খালি মুখে নয়। আর আমরা যখন জিয়ারত করে ফিরে যাই, আমাদেরকে একটা করে খাবারের প্যাকেট দিল তাবাররুক। বললাম যে মাজারে কোরআন শরীফের তেলাওয়াত, মাজার জিয়ারত, তোমাদের দেশে তো এগুলো বৈধ নয়, এটা কি দেখলাম? ওরা বলল সুলতানের নসিহত ছিল, মৃত্যুর আগে বলেছে আমার দুইটা কথা তোমরা পালন করবে। একটা হলো যে আমি মারা যাবার পর আমার কবরের পাশে চব্বিশ ঘন্টা কোরআন শরীফের তেলাওয়াত হবে, কিভাবে করবা তোমরা জানো। আরেকটা হলো আমার কবর যারা জিয়ারত করতে আসবে জায়েরিন, তাদেরকে না খেয়ে যেতে দিবে না, সবাইকে খাওয়াবে। এই দুই আমল করতেছে আজকে পাঁচ বছর যাবত। সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট ছিলেন শেখ সুলতান জায়েদ বিন নাহিয়ান, তার এই দুইটা ওসিয়ত পালন করতেছে কয় বছর? পাঁচ বছর যাবত। খাবারের বাক্স খুলে বাইরে আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবারের প্যাকেট খুললাম খুললাম খাবার জন্য, এক একটা প্যাকেটের মধ্যে বাংলাদেশি মুদ্রার ছয় হাজার টাকার খাবার আছে।
Full fill five star five five star standard লেভেলের খাবার হোটেলের, সেই খাবার পাঁচ বছর ধরে দিচ্ছে। এবার আমাকে আপনারা বলেন, সংযুক্ত আরব আমিরাতের মুফতিরা সব একত্র হয়ে ফতোয়া বোর্ড করেছে, ওখানে সাইনবোর্ড আছে, ওই ফতোয়া বোর্ড থেকে এই ইসালে সবকে জায়েজ করছে। তাহলে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের মাজার জিয়ারত করা, তার মাজারে গেলে তো তাবারুক খাওয়া এবং সেখানে কোরআন তেলাওয়াত করা, এটা কি ইসালে সব নয়? আমরা সারা রাত কোরআন শরীফ পড়ি, ওয়াজ করি, সকালে তাবারক দেই, এইটা হয় বেদাত। আর ঠাকুরের মাজারে সারা রাত কোরআন শরীফ পড়ে আর সেখানে খাবার দেয়, এইটা হয় না বেদাত? ইসালে সওয়াবের ওরস মোবারকের দলিল আমরা সংযুক্ত আরব আমিরাতে গিয়ে পেয়েছি। ওখানে তো ফতোয়া চলে না। সৌদি আরব থ্রেট করেছিল, বলেছে ওটা তোমার সীমানা, এটা আমার সীমানা, এখানে আমরা খবরদারি করব, ওখানে তোমরা করবা, আগা বানায় দিকে একদম ঠান্ডা করে দিছে। দুই নাম্বার, সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে কায়রো, কায়রো থেকে নয়শো কিলোমিটার দূরে আলোকসর, সেখান থেকে পাঁচশো কিলোমিটার আসওয়ান, মুসা আলাইহিস সালামের জন্মের জায়গা। সেই বিমানবন্দরে নেমে দেখি চোদ্দ ফুট লম্বা ফেরাউনের মূর্তি। কিরে, যে দেশে সারা ওয়ার্ল্ডের প্রথম সভ্যতার দেশ মিশর, সেই দেশে খোদার দুশ্মনের মূর্তি। ওদেরকে জিজ্ঞেস করলাম, তোমাদের কাছে ফেরাউন প্রীতি কেন? আমরা সারা দুনিয়ার মধ্যে ভালো মুসলমান, সারা দুনিয়ার শ্রেষ্ঠ তবকার অত্যন্ত ভালো কোয়ালিটির মুসলমান আমরা বাংলাদেশি মুসলমান। তার একমাত্র কারণ আমি বলবো না, বহু কারণ, তার একটা হলো এই সারা ওয়ার্ল্ডের তেরো লক্ষ ছাত্রের শ্রেষ্ঠ ইসলামী বিদ্যাপীঠ, আটষট্টি হাজার ডক্টরেট পার্সন প্রফেসরের এত বড় প্রতিষ্ঠান, তার ভাইস চ্যান্সেলর শেখুল আজহার আল্লামা তানতাবি বারোটা ফতোয়া ইশতেহার জারি করেছে মিশরে। এক নম্বর ফতোয়া জারি করেছে, আমার নবীর পবিত্র ঈদে মিলাদুন নবীকে মুস্তাহাব বললে বেয়াদবি, বরং সুন্নাত বলতে হবে। সুন্নাত আল্লাহর সুন্নাত, নবীর সুন্নাত, ঈদে মিলাদুন্নবী আল্লাহ তাআলার সুন্নাত, নবীর সুন্নাত, সাহাবা একরামের সুন্নাত, আউলিয়া একরামের সুন্নাত।
का टाइम और भी लंबा हो गया, तकरीर का टाइम और भी लंबा हो गया।
নবীর সুন্নাত, আউলিয়া একরামের সুন্নাত। গত বছর ঈদে মিলাদুন নবীতে প্রেসিডেন্ট হোসনে মুবারক কর্নেল নাসের জামালের প্রেতাত্মা ছিল আনোয়ার সাদাত, যে ইসরায়েলের কাছে নাকে খত দিয়ে সই করে মিশরের নীল নদের পূর্ব পার দখল করেছিল, যে মিশরের কোন মুসলমান দাঁড়িয়ে রাখবে না, দাঁড়িয়ে রাখবে ইহুদিরা, এর উপরে সই করে আসছে।
মিশরে কোনো ইসলামী দল থাকবে না, সই করে আসছে। কোনো আলেম ওলামা থাকবে না, সই করে আসছে। মেয়েদেরকে পর্দা করতে দেওয়া যাবে না, শুধু হাঁটুর উপরে একটু কাপড় রাখতে হবে, সই করে আসছে। তারা জাহান্নামে যাবার পর হোসনে মুবারক যখন এসছে, আল্লাহ পাকের মেহেরবানি, বারো পৃষ্ঠাব্যাপী পত্রিকায় হোসনে মুবারক ঈদে মিলাদুন্নবীর উপরে ক্রোড়পত্র দিয়েছে। পঁয়তাল্লিশ মিনিট ব্যাপী কায়রো টেলিভিশনে ঈদে মিলাদুন্নবীর উপরে হোসনে মুবারক বক্তব্য দিয়েছে। বাংলাদেশের তেলাচোরা আব্দুল্লাহ ইবনে জুল খুয়াইসারা আত-তামিমির বাচ্চারা, তোমরা একবার হোসনে মুবারকের দিকে তাকাও, হোসনে মুবারকের সাথে কথা বলো। পঁয়তাল্লিশ মিনিট ঈদে মিলাদুন্নবী সুন্নতের বক্তৃতা দিল। বাংলাদেশের সমস্ত জুল খুয়াইসারার বাচ্চাদেরকে বিক্রি করলে আল্লামা তান্তাবির এক স্যান্ডেলের দাম হয় না, আল্লামা তান্তাবির এক স্যান্ডেলের দাম হয় না। সে তামাম মিশর নয়, শুধু গোটা দুনিয়াকে চ্যালেঞ্জ করে বলেছে ঈদে মিলাদুন্নবী আল্লাহর সুন্নাত। হাজরিন শুনেন, তাহলে আজকে আমরা দেশ বিদেশ দেখলাম, কিন্তু তারা বলে যে ফেরাউন হুয়া খান হুয়া মালিক আকবর, কয় আমাদের ফেরাউন আমাদের গৌরব। কেন? সে বড় বাদশা ছিল। আর এত বড় দেশ, মুসলিম ঐতিহ্য, ফেরাউনকে চিনে না, কয় বড় মালিক বড় বাদশা ছিল, এই জন্য আমাদের কাছে প্রিয়। আমরা কি তার থেকে ভালো না? আল্লাহ আমাদেরকে ভালো রাখছে, দুশ্মন দোস্ত চিনবার তৌফিক দিছে। মনে রাখবেন, আজকে আপনারা এখানে বসে আছেন, এই এই সুন্নি মহাসম্মেলন চিটাগংয়ের, এটা আমাদের বিজয়ের প্রতীক। সারা বাংলাদেশের নয়, শুধু পাকিস্তান, ইন্ডিয়া, বার্মা, আফগানিস্তান বলুন, চতুর সমস্ত সাবকন্টিনেন্টের মধ্যে এই চিটাগংয়ের আন্তর্জাতিক ইসলামী সুন্নি মহাসম্মেলন হচ্ছে পাইওনিয়ার মাইল প্রতীক। মনে রাখবেন, আজকে গোটা বিশ্বের উনষাটটি মুসলিম দেশ, সাত শত কোটি মানুষের মধ্যে একশো সত্তর কোটি মুসলমানের মধ্যে মনে রাখবেন, রাসূলুল্লাহ বলেছেন ও বাহাত্তর জন হবে আমার বেয়াদব, বাহাত্তর জন আমার দুশ্মন, একজন হবে আমার কলিজার টুকরা, একজন হবে আমার প্রিয়। আজকে আমরা যারা সুন্নি তারা একজন, বেয়াদব কয়জন? বাহাত্তর জন। একজন বেয়াদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব গুজার, আর বাহাত্তর জন বেয়াদব। ঠিক আছে না ঠিক? কিন্তু এটা কি আমাদের বিজয় নয় যে আমরা একজন কথা বললে বাহাত্তর জন ডরে চুপ করে থাকে?
একজন কথা বলি আমরা, বাহাত্তর জনের মধ্যে একজন, বাহাত্তর হাজারের মধ্যে এক হাজার, বাহাত্তর লাখের মধ্যে এক লাখ, বাহাত্তর কোটির মধ্যে এক কোটি। এই বাহাত্তর কোটির মধ্যে এক কোটি বাহাত্তর জনের একজন আমরা কথা বলছি এই সুন্নি মহাসমাবেশে। গোটা চিটাগাং চুপচাপ কিনা বলেন? কারো ক্ষমতা আছে কথা বলবার? সারা পনেরো কোটি মানুষের মধ্যে ঈদে মিলাদুন নবীর জুলুস চিটাগাঙ্গের চাইতে পৃথিবীতে কোথাও বেশি হয় না। সারা চিটাগাং যারা গুস্তাখে রাসূল, চুপ করেন, যারা গুস্তাখে রাসূল, সমস্ত বেয়াদবরা, আমরা যখন চিটাগাঙ্গের রাস্তায় লক্ষ লক্ষ আশিকে রাসূল পিঁপড়ার মতো রাস্তা দিয়ে নামি, গুস্তাখে রাসূলেরা ঘরের জানালায় বসে কান ধরে তওবা করে উঠে আর বসে। তারা চুপচাপ কিনা বলেন? তাহলে কি এটা আমাদের বিজয় নয়? আমরা বাহাত্তর জনের একজন রাস্তায় বের হলে যদি বাহাত্তর জন জানালা দিয়ে তাকায় থাকে ভয়তে, এটা কি আল্লাহর নবীর গোলামদের বিজয় নয়? এটা আমাদের বিজয়।